বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি ফরিদপুরের কানাইপুরের নারায়ণপুর বাজারে। আজকে এখানে আসলাম এই পাটের বাজার দর দেখার জন্যে, যেহেতু আজকে এখানে হাটবার। আমার সাথে থাকুন, দেখুন যে আজকে পাটের কীরকম দাম যাচ্ছে। কাকা, পাট আনছেন কত মন?
পাট বেশি না, দেড় মন।
কত করে দাম চাইতেছেন?
দাম চাইছে পঁয়ত্রিশশো, না হওয়া যায়।
দাম কি হয়েছে? এখনো দাম হয় নাই। আজকের বাজারে তো দেখলাম মনে হয় তেত্রিশশো বত্রিশশো এরকম যাইতেছে ভালোটা, তাই না? আপনারটা কি মাজদা টাইপের নাকি?
এই তো যা আছে এখানে আছে।
এখানে আছে না এই কাকার এই পাট? কাকা পঁয়ত্রিশশো চাইতেছে, দেখা যাক এখনো দাম হয় না এইভাবে কাকা কত বিক্রি করতে পারে। কাকা, পাট আনছেন কতটুক?
আট আনছিল তিন মন কয়েক কেজি আছে,
দাম কি হয়েছে?
দাম হয়েছে উনত্রিশশো তিন হাজার।
কত হয়েছে? কত হইলে বেচবেন?
গ্যাস মাত্র চাইতেছি আমরা একটু বেশি, গ্যাস এটা এইবার বেঁচে গেছি সাড়ে বত্রিশশো।
একটু বেশি, তার মানে এটা একটু দুশো টাকা কম বলতেছে।
হ্যাঁ কম, দুশো টাকা কম।
পাট আনছেন কতটুক?
পাট আনছিল ছয় মন পঁচিশ কেজি।
ছয় মণ পঁচিশ কেজি। এই কত হলে বিক্রি করবেন কিছু বলছেন নাকি? চাই দাম চাইতেছেন?
না, আমি দামও চাই নেই, সাতাশশো বললো।
আচ্ছা, আপনি কোনো চান নাই, কিন্তু সাতাশশো বলছে। তার মানে পাট তো আপনি দেখতেছি মোটামুটি ভালো মানের পাট, কিন্তু এত দাম কম বলতেছে, আজকে কি অবস্থা, বাজার কি খারাপ?
মন করা তিন চারশো নাই, মন করা আমার হিসাবে তিন চারশো নাই,
আচ্ছা, গত হাট হিসেবে এই হাটে তিন চারশো টাকা পাটে নাই, তার মানে পাটের দাম আবার কমে গেল।
তিন চারশো পাটা নাই, নাই কমে গেল।
প্রিয় দর্শক, এইখানে আজকে পাটেরও মোটামুটি ভালো আমদানি আছে। এই দেখতেই পারতেছেন আপনারা যে সবাই সিরিয়ালে টাকা নিতেছে পাটের। এদিকে দেখেন একটু, এই সিরিয়াল ধরে সবাই টাকা নিতেছে। এই এত সময় লাগতেছে, যার জন্য এত পাট আসছে বিক্রি করতেছে যে সিরিয়াল দিয়ে টাকা নিয়ে লাগতেছে স্লিপ দিয়ে। আসেন ভাইদের কথা বলে, ভাই কত করে বিক্রি করলেন?
উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা। তার মানে এই হাটে তো একটু কম মনে হইতেছে পাটের দাম।
হ্যাঁ, আজকে বাজারটা কম।
আপনি কত বিক্রি করছেন?
উনত্রিশশো টাকা।
উনত্রিশশো। ভাই কি পাট আনছেন? কত বিক্রি করলেন?
আমি বেশি আঠাশশো,
আঠাশশো বিক্রি করছেন। আপনি সাড়ে সাতাশশো।
সাড়ে সাতাশশো।
তার মানে পাটের দাম তো গত হাটে দেখছিলাম যে ভালোটা তেত্রিশশো টাকা পর্যন্ত গেছিল, আজকে বেশ কমে গেছে।
আজকে
আমি এখন কথা বলবো পাটের বিশিষ্ট ব্যবসায়ী আলম মাতব্বরের সাথে। বলেন তো আমাদেরকে আজকে পাট কোনটা কিরকম কিনতেছেন?
পাট বিক্রি হইতেছে সাতাইশশো টাকা থেকে বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ, বিক্রি হইতেছে। পাটের আমদানি কম, আর মানুষের আবহাওয়া খারাপ ছিল তো এর জন্য একটু আমদানি কম।
আর সাতাশশো কোনটা? একদম নিম্নমানেরটা, নিম্নমানের।
সাতাইশশো যেটা নিয়মের দাম,
আর বত্রিশশো পঞ্চাশ যেটা দিতেছে ভালোটা।
ওইটা ওইটা ভালো ভালো।
আর আর মাঝামাঝি যেটা সেরকম যেতেছে একত্রিশশো।
না, মাঝারি মাঝারি একত্রিশ একত্রিশশো টাকা, তিন হাজার টাকা, একত্রিশশো টাকা।
তার মানে পাটের দাম আজকে তো দেখতেছি গত হাটের থেকে মনে হয় একটু কমতি, সামান্য একটু কম।
একটু না, একটু কম, মানে একটু আমদানি হয়েছে। যেদিনকে টাকা একটু চাপ হয় তখন দাম কম হয়।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এতদিন তো আবহাওয়া খারাপ ছিল, এখন একটু আবহাওয়াটা ভালো হয়েছে, একটু আমদানি হইতেছে।
তার মানে কৃষকের সাথে কথা বললে কৃষক বলে যে অনেক কম, আর আপনারা যারা ব্যবসা
কৃষকের লস, কৃষক কৃষকের লস যাইতেছে। আমাদের তো আমরা কিনবো যে বেচবো, এটা আমাদের তো সমস্যা নেই।
হ্যাঁ আর ব্যবসায়ী যারা তারা বলতেছে অল্প কম, কিন্তু কৃষকের বলতেছে অনেক কম। আসলে কথায় দুইটা পার্থক্য আছে। তবে আমিও যতটুকু দেখলাম যে গত হাটের তুলনায় আজকে হাটে একটু কম আছে পাটের দাম।
একটু একটু কম আছে আমদানি।
যে
দাম হয়েছে
এই যে হ্যাঁ, এই যে করতেছে ছাব্বিশশো।
এই পাট ছাব্বিশে বলতেছে, এটা তো মোটামুটি মানের একটা পাট, এটা আর একটু বেশি হওয়ার কথা ছিল। তার মানে আজকে বোঝা যাইতেছে যে টোটালি আজকে আনুমানিক আজকে দামটা একটু ডাউন, গত হাটের দামটা বেশ ভালোই ছিল, তবে পাটের দাম আসলে একটু বাড়া উচিত।
ডাউন ডাউন, হ্যাঁ ভালো ছিল, আজকে একটু ডাউন।
সমস্যা নেই কাকা, ঠিক আছে, বিক্রি করেন।